2009 সালে আমি বাসা থেকে কোনো এক প্রতারকের হাত ধরে চলে আসি। আসার সময় মায়ের 5 ভরি গহনা আর বাবার বেতনের 20,000 টাকা নিয়ে আসি। প্রতারকের সাথে নতুন জীবনের আশায় আমি ভোর 6টার সময় বাসা থেকে বের হয়েছিলাম। 2009 সালে আমি তার সাথে কোনো এক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আমরা দুইজনেই অপেক্ষা করছিলাম। ভিতরে ভিতরে ভয়ও করছিল, আবার ভালোও লাগছিল। আমি আমার ভালোবাসার মানুষের সাথে জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিলাম। তারপর আমরা দুইজনেই ট্রেনে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পর আমার ভালোবাসার মানুষ আমাকে বলতে থাকে, মোনা তুমি কত টাকা এনেছো, টাকাগুলো আমাকে দাও তো। আমি আমার কাছে 5,000 টাকা রেখে বাকি 15,000 টাকা তাকে দিয়ে দিই।
তখন
তখন সে আমাকে জিজ্ঞেস করে, তুমি কত টাকা নিয়ে এসেছো? তখন আমি তাকে বলি 15,000 টাকাই নিয়ে এসেছি। তখন সে আমাকে আর কোনো কিছু না বলে শুধু বলে গহনাগুলো সাবধানে রেখো। তারপর আমরা দুইজন একটা খাবার দোকানে ঢুকে খাবার খাই। তারপর খাওয়া শেষ করে সে একটা মোবাইলের দোকানে ঢুকে। মোবাইলের দোকানে ঢুকে সে নিজের জন্য 12,000 টাকা দিয়ে একটা ফোন কিনে, আর তার হাতে থাকা 1,000 টাকা দামের নকিয়া ফোনটা আমাকে দিয়ে দেয়।
আর
আর আমাকে বলতে থাকে, এই শহরে ভালো একটা মোবাইল ফোন না হলে ভালো চাকরি পাওয়া যাবে না।
তার
তারপর ও আমাকে একটা বন্ধুর বাসায় নিয়ে ওঠে। বন্ধুটা একটা রুম নিয়েই থাকতো। এক রুমেই সে আর আমরা দুইজন। বন্ধুটা উপরে খাটে ঘুমাতো আর আমরা দুইজন ফ্লোরে। সারাটা রাত আমার একটুও ঘুম আসতেছিল না। তারপর দিন সকালবেলা তার বন্ধু অফিসে চলে যাওয়ার পর সে আমাকে বলতে থাকে, মনা দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি তাকে গহনাগুলো বের করে দেখাতে থাকি।
আমি
আর ওই যে 5,000 টাকা আমার কাছে রেখে দিয়েছিলাম সেটা আমার কাপড়ের ভাঁজের ভিতরেই লুকিয়ে রাখি।
তারপর
তার সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়। এভাবে কয়েকটা দিন কেটে যায়, কিন্তু সে আমাকে কোনোভাবেই বিয়ে করছিল না।
আমি
তাকে অনেকভাবেই বিয়ের জন্য চাপ দিয়েছি, কিন্তু কোনোভাবেই লাভ হচ্ছিল না। সে আমাকে বোঝাতে তাকে ভালো দিনে বিয়ে করতে হয়, তাহলে জীবন সুখের হয়।
সংসার
আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথাই বিশ্বাস করে ফেলি। এভাবেই 4টা দিন কেটে যায়।
4
দিনের মাথায় সে বাইরে যায়। বাইরে থেকে এসে হঠাৎ করেই আমাকে বলতে থাকে, মনা আমরা যে এই বাসায় বিয়ে ছাড়া আছি নাকি এলাকার কিছু লোকজন জেনে গেছে আর তারা এই বাসার দিকে আসছে, এখন আমরা কি করব?
দিন কিছু
কিছুক্ষণ পর তিনটা ছেলে এসে বাসার ভিতরে ঢুকে। সে ওই তিনটা ছেলেকে কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা কোনোভাবেই ম্যানেজ হচ্ছিল না।
আমাদের
দুজনকে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। তারপর সে আমাকে এসে বলে, আমি যদি তাদের সাথে শারীরিক সম্পর্ক করি তাহলে নাকি তারা আমাদেরকে ছেড়ে দিবে।
আমাদের
আর তার বন্ধুর বাসাটা এমন একটা জায়গায় ছিল যে সে বাসার গেটটা যদি লাগিয়ে দেওয়া হয় বাসার ভিতরে কি হচ্ছে, কে কি করছে সেটা কেউ বুঝতেও পারবে না, জানতেও পারবে না।
তাহলে
আমার তো শয়তানটার নামই বলা হয়নি। শয়তানটার নাম ছিল রাজীব।
পর্যায়ে
পর্যায়ে ওই ছেলেগুলোর খারাপ ব্যবহারে চাপাচাপিতে আমরা দুইজনে রাজি হয়ে যাই। তারপর ওই ছেলে তিনটার সাথে আমি শারীরিক সম্পর্ক করি। আমি অনেক ভেঙে পড়ি। ওই দিন রাত্রে সারা রাত আমি ঘুমাইনি। তারপরে আমি রাজীবকে অনেকবার বিয়ের জন্য চাপাচাপি করেছি। সে আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমরা 2 দিন পর বিয়ে করব। পরের দিন রাজীব বাসায় ছিল না। তখন তার সেই বন্ধুটা যার বাসায় আমরা থাকতাম এক প্রকার জোরাজোরি করেই আমার সাথে এসে শারীরিক সম্পর্ক করে। রাত্রেবেলা যখন রাজীব এসেছিল আমি তার কাছে সবকিছু খুলে বলি। তখন সে আমাকে বলে, এরকম কিছু হয় না, আমরা বন্ধু মানুষ, একটু এরকম হতেই পারে। ও বিপদের সময় আমাদেরকে আশ্রয় দিয়েছে, ও যদি আশ্রয় না দিত তাহলে আমরা কোথায় যেতাম, কি করতাম? একটু নয় সময় কাটিয়েছো, কি হয়েছে?
দিন রাতে আমি ওর কথা শুনে একদম অবাক হয়ে যাই। ওর মাথা কি ঠিক আছে, কি বলছে এসব? ওই দিন রাতেই রাজীব আমাকে বলে, চলো আমরা বাড়িতে ফিরে যাই, আমার বড় বোনের বাড়িতে গিয়ে আমাদের বিয়ের কাজটা সেরে নেব।
তার আগে আমরা
আমিও ওর কথায় রাজি হয়ে যাই। তার বড় বোনের বাসা নাকি কুমিল্লাতে।
তারপর রাতেই আমরা কুমিল্লায় যাওয়ার জন্য
একটা বাসে উঠে পড়ি। আর যাওয়ার আগে সে আমাকে বলেছিল, তোমার কাছে থাকা গহনাগুলো আমাকে দিয়ে দাও, তুমি আবার হারিয়ে ফেলবে। আমি 17 বছরের একটা যুবতী, শুনে একটা ভুল মানুষকে বিশ্বাস করে ফেলেছি।
বুঝে
সকালবেলা আমরা কুমিল্লাতে পৌঁছাই, একটা বাসায় চলে আসি। খুব সুন্দরী একটা মহিলা ছিল, আমি তাকে দেখে সালাম করি। তারপর রাজীব আমাকে বলে, মোনা, সারাটা রাত তুমি জার্নি করেছো, কত কষ্ট হয়েছে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, বিয়ে করব।
আমরা দুজন
আমি এখন বিয়ের বাজার করতে যাচ্ছি।
যাওয়ার
পর আমাকে বাসার ভিতরের রুমের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে আরো 2-3 জন মেয়েকে দেখলাম আমি। তারপর আমি ভাত খেয়ে একটা ঘুম দিলাম। বাসাটা অনেক সুন্দর আর বড় ছিল।
রাত
রাতের বেলা আমার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর ওই মহিলাকে রাজীবের কথা জিজ্ঞেস করাতেই মহিলা আমাকে বলে, তোকে এখানে বিক্রি করে দেওয়া হয়েছে, ঘরে মেহমান আসবে, খুশি কইরা দিস।
তোর
আমি মহিলার কথাটা একদমই বিশ্বাস করতে পারছিলাম না, কি বলে এসব, রাজীব আমার সাথে এরকম করতেই পারে না। আমি কান্না করছিলাম, প্রচুর কান্না করছিলাম।
আমার
চিৎকার চেঁচামেচি শুনে তারা আমাকে প্রচুর মারে, প্রচুর মারে। একদিনে 3টা করে পুরুষ মানুষ পাঠানো হতো আমার রুমে।
যদি আমি
ঝামেলা করতাম তাহলে তারা আমাকে প্রচুর মারতো। আমার জীবনটা এখন পতিতালয়ের চার দেয়ালের ভিতরে বন্দী হয়ে গিয়েছিল।
যে মেয়েগুলোর
সাথে ছিলাম তারা অনেক সুন্দরী ছিল, আমাকে তাদের সাথে বেশি একটা কথা বলতে দেওয়া হতো না।
একদিন
সিদ্ধান্ত নেই এর থেকে মৃত্যু ভালো, এই জীবন আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না।
তারপর
বাথরুমে গিয়ে ওড়না পেঁচিয়ে ঝর্ণার সাথে নিজেকে শেষ করে দেওয়ার জন্য সবকিছু করি। মৃত্যুর একদম কাছাকাছি গিয়ে আবার বাঁচার স্বাদ হয়।
মৃত্যুর
যন্ত্রণাটা না খুবই ভয়ঙ্কর। মৃত্যুকে সেদিন খুব কাছ থেকে দেখেছিলাম। তারপরে নিজেকে আমি আবার বাঁচিয়ে নিই। তার কিছুদিন পর আমাকে সহ বাকি মেয়েগুলোকে নেপালে পাচার করে দেওয়া হয়।
নেপালে আমাদেরকে
যে বাড়িতে রাখা হয়েছিল বাড়িটা অনেক নিরিবিলি ছিল, কিন্তু অনেক সুন্দর ছিল।
আমার
সবসময় আমার বাড়ির কথা মনে হতো। আমি খুব কান্নাকাটি করতাম। আমি নিজের হাতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছি।
তোই না
সুন্দর জীবন ছিল আমার। বাবা সরকারি চাকরি করতো, মা প্রাইমারি স্কুলের টিচার ছিল। বাবা 30,000 টাকা বেতন পেত। আমরা মাত্র 3 বোন ছিলাম। খুব ভালোভাবেই চলছিল আমাদের সংসার।
আমি আমার
বোনদের মধ্যে সব থেকে ছোট ছিলাম। আমার বড় বোন, মেজ বোনেরও বিয়ে হয়নি। আর তখন যদি আমি আমার বিয়ের কথা বলতাম তাহলে কেউ মানত না।
এই কথা
চিন্তা করেই রাজীবের সাথে মূলত পালিয়ে আসা। বাবা সব সময় চাইতেন আমরা 3টা বোন যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে নিজের পায়ে প্রতিষ্ঠিত হই।
আমি নিজের
ভাগ্য নিজে নষ্ট করেছি, নিজের জীবনটাকে নিজের হাতে নষ্ট করেছি। একটা ভুল মানুষকে অন্ধ বিশ্বাস করে অন্ধভাবে ভালোবেসে সব শেষ করে দিয়েছি।
পর
আমি সহ এখানকার কিছু মেয়ে আমরা সবাই মিলে বুদ্ধ করি আমরা এখান থেকে পালাবো, আমরা সক্ষম হই। আমরা 18 জন মেয়ে ছিলাম, পালাই সেখান থেকে।
এখন আমি
আমি একটা গার্মেন্টসে জব করি।
আমার অতীতে সব গল্প সবকিছু শুনে একটা লোক আমাকে বিয়ে করতে চায়, আমি তার সাথে বিয়ে করি। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক ভালো আছি।
ওই
যে বেইমান লোকটা যার হাত ধরে আমি পালিয়ে এসেছিলাম, শুনেছি সে নাকি পতিতালয়ে মেয়েদের সাথে সম্পর্ক করতে করতে এখন এইচআইভিতে আক্রান্ত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সে। তার পাপের শাস্তি সেই দুনিয়াতেই পেয়ে গেছে। জীবন নিয়ে এখন আর আমার কোনো অভিযোগ নেই। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, আর এই স্টোরির সাথে আমার জীবনের কোনো মিল নেই।